আসসালামু আলাইকুম দর্শক আজকের ভিডিওর যে শিরোনাম এই অদ্ভুত প্রকৃতির চলমান রাজনীতিতে যে একটা মানসিক যে যুদ্ধ চলছে সেই যুদ্ধ চলছে বিএনপির সঙ্গে জামাতের জামাতের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের ডক্টর মোহাম্মদ সঙ্গে যারা ক্ষমতা হারিয়েছেন সে আওয়ামী লীগ সহ তাদের যারা দোষ তাদের তারপর তিনসের সঙ্গে সেনাপ্রধান তারপর রাষ্ট্রপতি তাদের একটা মানসিক দূরত্ব আছে এর বাইরে নতুন রাজনৈতিক দল যেটিকে কিংস পার্টি বলা হচ্ছে প্রধানত এনসিপি এবং তার সঙ্গে প্রায় আরও সত্তর আশিটি ছোটো ছোটো কিংস পার্টি যাদেরকে প্রক্সি দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে তৈরি করে রাখা হয়েছে এবং এই সকল কিংস পার্টির সঙ্গে দুই চারজন করে লোকজন রয়েছে কেউ আওয়ামী লীগের কেউ বিএনপির বা কেউ বিভিন্ন ব্যবসায়ী সম্প্রদায়ের যারা লোকজন রয়েছে এসবই কিংস পার্টি তো সব মিলিয়ে যে রাজনৈতিক অঙ্গনে দৃশ্যত তো কোনো হানাহানি নেই বড় কোনো হানাহানি নেই এখানে নীরব চাঁদাবাজি নীরব দখলবাজি দুর্নীতি অনিয়ম এগুলো আগামী জমানার মতো প্রকাশ্য নয় তবে তলে তলে নীরবে নিভৃতে সব কিছু হচ্ছে অতীতের যেকোনো অপকর্মের চাইতে বেশি মাত্রায় বেশি গতিতে আর এই সমস্ত বিষয় নিয়ে তারা যে কাজটা করছে সেটা হল যার যার অবস্থানে নিজেকে তারা শক্তিশালী মনে করছে এবং প্রতিপক্ষকে হেয় করার জন্য তারা কৌশল অবলম্বন করছে মাছ ধরার জন্য যেভাবে সুতা দেওয়া হয় অর্থাৎ সঙ্গে হয় এবং বড় একটা মাছ যখন বর্ষির গেঁথে যায় তাকে দুর্বল করার জন্য যখন শিকারী মাছ শিকারী সে সুতো ছাড়তে থাকে রশি ছাড়তে থাকে মাছ রক্তাক্ত হতে থাকে আবার একটু টানে আবার ছাড়ে দশ গছ টানে আবার দরকার ছাড়ে এবং এভাবে করতে করতে মাছের শরীর যখন বিষাক্ত হয়ে যায় রক্তাক্ত হয়ে যায় এবং মাছটি যখন আর সুতা টানার ক্ষমতা সাতার দেওয়ার ক্ষমতা ঝাঁকি দেওয়ার ক্ষমতা থাকে না তো তখন সে আস্তে আস্তে মাছটি টানতে থাকে আপনারা যারা আর্নেস্ট হ্যামিং দ্য ওল্ড ম্যান অ্যান্ড দ্য সি এই গল্পটি পড়েছেন উপন্যাসটি পড়েছেন তারা খুব হৃদয় দিয়ে এই দৃষ্টি বুঝতে পারবেন যে বর্তমান যে রাজনীতি সেই রাজনীতিতে এক পক্ষ অপর পক্ষকে রক্তাক্ত করার জন্য তাদের শরীরে বিষ ঢেলে দিয়েছে তাদের নাকে মুখে বর্ষির যে যাকে বলা হয় খলা এটি ঢুকে দেয়া হয়েছে ঢুকানোর পর এখন তারা লাফাচ্ছে তো তারা কখনো অনেক দূরে চলে যাচ্ছে কিন্তু সুতা শেষ হচ্ছে না তো এইভাবে যে গত দশ মাস ধরে এক পক্ষ অন্য পক্ষকে ঘায়ল করার জন্য যে বর্ষি বা যে ফাঁক পেতেছে যা বর্ষি ছেড়ে দিয়েছে এবং যারা এই টোপ গিলেছে তাদের সবারই এখন দম ফুরিয়ে এসেছে সকল পক্ষের এখন সেই টোপগুলো কি সেই কারণ বাজারের চাঁদাবাজি সেই টোকগুলো কি সেই টোপগুলো হলো সুরাকার বাড়ি সেই টোপগুলো হলো দখলবাজি সেই টোপগুলো হলো আগামীতে কারা ক্ষমতায় আসবে এই লোক দেখিয়ে পেটের সমস্ত কথা বের করে নেওয়া এবং এই কাজগুলো মৎস্য শিকারী রূপী দেশের বিদেশের যারা গোয়েন্দা সংস্থা তারা ক্ষমতার যারা নাটাই ঘুরাচ্ছেন দেশি বিদেশি তারা এই কাজগুলো করে যাচ্ছেন এবং এই কর্মের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার যারা সঙ্গীর সাথে তারা দ্বিতীয় ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে বিএনপি তৃতীয় ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে জামাত আমি জামাত এবং সরকার নিয়ে কোনো কিছুই বলবো না বিএনপি নিয়ে বলছি এই কারণে যে যেহেতু বিএনপির পক্ষে আমি নির্বাচন করেছি বিএনপির সঙ্গে সম্পৃক্ত রয়েছি ফলে এই দলটির যদি ভালো কিছু হয় আমার এক ধরনের দেখে বলা হয় শান্তি থাকবে এর কারণ হলো এই দলের হয়ে আঠারো থেকে একেবারে আজ অবধি যেভাবে রক্তচক্ষু মানে সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে যেভাবে নিজের জীবন যৌবন সম্পদ বিসর্জন দিয়ে লড়াই এবং সংগ্রাম করে যাচ্ছি বাংলাদেশের মাটিতে বসে পালানোর অনেক সুযোগ ছিল আমার যে অর্থবৃত ছিল বা এখনো আছে এটা বিশ্বের যে কোনো দেশে আমি নিয়ে গিয়ে পায়ের উপর পা তুলে ছেলে মেয়ের সহ বাকি জীবন বসে বসে খেতে পারতাম আমাকে আমাকে না করতে এবং আমার বাংলাদেশে যা আয় রোজগার সেটা হলো বৈধ ইনকাম এবং বৈধ ইনকাম শুধুমাত্র বিদেশে পালানোর সময় অন্য সবাই যে কাজগুলো করে সে টাকা তারা পাচার করে হুন্ডি করে নিয়ে যায় আমাকে শুধু অতটুক ইররেগুলারিটিস করতে হতো আর কিছু করতে হতো না কিন্তু আমি যদি চাইতাম যে আমি ইস্তাম্বুলে থাকবো আমি রিয়াদে থাকবো নিউ ইয়র্কে থাকবো প্যারিসে থাকবো লন্ডনে থাকবো ছেলে মেয়ে নিয়ে রাজাহহাল থাকতে পারতাম কিন্তু ও চিন্তা আমার মাথায় আসেনি এখনও আসছে না আমি বাংলাদেশে থাকতে চাই বাংলাদেশে মরতে চাই এবং যা কিছু বীরত্ব কথাবার্তা যা কিছুই বাংলাদেশে বসে বলতে চাই যা হওয়ার হবে এইভাবে চলে আসছি দুই নম্বর হলো যে আমি আমার জীবনে আমি আমার জীবনে কখনোই ক্ষমতার কাছে মাথা নত করিনি ক্ষমতার খুব কাছাকাছি ছিলাম কিন্তু কখনও লালায়িত হইনি এবং ক্ষমতার স্বাদ আহ্লাদ গ্রহণ করার জন্য ক্ষমতার সংক্রান্ত পদ পদবি কোনো কিছুর পেছনে কখনো আমাকে ছুটতে হয়নি দরকারও হয়নি এবং এখনও দরকার হচ্ছে না আওয়ামী লীগ ছিলাম আওয়ামী লীগের একেবারে কেন্দ্রে ছিলাম বিএনপিতে আছি এখনও বিএনপির ভালো অবস্থা নিয়ে আছি তারপরে যখন যারা ক্ষমতা আছেন তাদের সঙ্গে আমার আগেও ভালো সম্পর্ক ছিল এখনও ভালো সম্পর্ক আছে কিন্তু এর বিনিময়ে একটা কিছু পেতে হবে বা একটা কিছু করতে হবে চিন্তাই কেন যেন মাথায় আসে না হয়তো এইভাবে আমাকে তৈরি করেছে ফলে আমার যে ভালো বলেন আমি বলি বা মন্দ বলেন এই কথা বলাটাই আমার অপরাধ বা আমার সফলতা তো সেটা বলে যাচ্ছি দীর্ঘদিন ধরে বলে যাচ্ছি এবং সেই কারণে আওয়ামী লীগ জমানাতে আওয়ামী থেকে আওয়ামী লীগের সমালোচনা করেছে আবার এখন বিএনপি ওইভাবে আওয়ামী যে সমালোচনা করেছে আমার কাছে মনে হয়েছে কিছু সমালোচনা আমার ভুলও হয়েছে তো সেই ভুলগুলো আমি বিএনপির সঙ্গে করছি না কিন্তু যে কথাগুলো একেবারে না বললি না সেই কথাগুলো আমি কিন্তু বলে যাচ্ছি এখন বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব তারা গ্রহণ করবেন বা করবেন না এটা তাদের ব্যক্তিগত বিষয় কিন্তু আমি আমার দায়িত্বটা পালন করার চেষ্টা করছি তো সেই দিক থেকে আমি যেটা দেখলাম যে বিএনপি যখন সেই দু হাজার চব্বিশ সালের আগস্ট বিপ্লবের পরে বিএনপি প্রথমে কিং কর্তব্য বিমূল হয়ে গেল যে একই হল এর কারণ হলো যে তারা তো শেখ হাসিনার বিরুদ্ধে পনেরো ষোলো বছর ধরে লড়াই করেছে সংগ্রাম করেছে এবং তারা সর্বস্ব তাদের যাকে বলা হয় রাজপথে বিসর্জন করেছে কারাগারে বিসর্জন করেছে তাদের সহায় সম্পত্তির জীবনের স্বর্ণালীর সময় সব কিছু তারা বিসর্জন দিয়েছে এই শেখ ক্ষমতাচ্যুত করার জন্য কিন্তু বাস্তবতা হলো তারা ব্যর্থ হয়েছে দুই নম্বর হলো যে তারা এই যে জুলাই আগস্ট যে বিপ্লব হলো সেই বিপ্লবকে তারা প্রথমে সমর্থন দিতে চায়নি কিন্তু পরবর্তীতে তারা নৈতিকভাবে সমর্থন দিয়েছে এবং শেষের সপ্তাহে অর্থাৎ আগস্ট মাসের পাঁচ তারিখে পতন হলো তার আগের সাত দিনে তারা সর্বশক্তি নিয়ে রাজপথে থাকার চেষ্টা করেছে অর্থাৎ ছাত্র জনতার সঙ্গে মিশে গেছে এটা হলো একেবারে রিয়ালিটি তো ফলে যখন বিজয়টা আসলো তারা বুঝতে পারলো না যে এই বিজয়টা কি তাদের নাকি ছাত্র জনতার নাকি ফেরেস্তার নাকি জিনের তারা বুঝতে পারলো না এর মধ্যেই অনেকগুলো ঘটনা ঘটে গেল সরকার গঠন হয়ে গেল তারপর শেষে সেই সমন্বয়কদের আবির্ভাব হলো তরুণদের আবির্ভাব হল তারা খুব চুপচাপ রইল পুরো আগস্ট মাসটা তারা চুপচাপ রইল সেপ্টেম্বর মাস থেকে তারা যে তাদের জায়গা জামাত দখল করে ফেলেছে এবং জামাত সব প্রাধান্য করছে এবং বিএনপিকে সবাই মাইনাস করার জন্য ছোট করার জন্য হেয় করার জন্য তারা চেষ্টা করছে তখন তারা ঘুরে দাঁড়াল ঘুরে দাঁড়িয়ে তারা বলা শুরু করলো যে আমরা এই আন্দোলন আমরা করেছি আমরা টাকা দিয়েছি আমরা সুসংগঠিত করেছি আমরা পিছন থেকে এই লজিস্টিক সাপোর্ট দিয়েছি এবং তাদের কথা বলার জন্য তারা বিভিন্ন মাধ্যমে নিজেরা বললো এবং তাদের ভাড়া করা বিভিন্ন লোকের মাধ্যমে কথাগুলো বলানোর চেষ্টা করলো এবং যারা রাষ্ট্র পরিচালনা করলো তারা সঙ্গত কারণে বিএনপির মতো একটা বড়ো দল তাদের সঙ্গে ঝামেলায় জড়াতে চাইল না এবং ঝামেলা জড়াতে না চেয়ে তারা যে কাজটা করলো বর্ষি ফেলে দিল সেই বর্ষি ফেলে দিল ডিসিগিরি লাগবে নাও আর মাস এরা ডিসি হওয়ার জন্য দৌড় শুরু করলো স্পিকারি করতে চাও যাও ওসি হতে চাও যাও সচিবালয়ের বড় পথ চাও যাও টেন্ডার করতে চাও যাও তারপরে টেম্পো স্ট্যান্ড বাস স্ট্যান্ড গরুর হাট ইজারা নিতে চাও যাও কর ফলে সারা বাংলাদেশের যে বিভিন্ন পয়েন্টে এই খাদ্য দিয়ে অসংখ্য বর্ষি তারা ফেলে দিলে এবং সেই বড়শিতে সবচেয়ে বেশি মাছ ধরা পড়েছে বিএনপি নামধারী মৎস্য এই বর্ষিতে ধরা পড়েছে ধরা পড়ার পর এখন তারা টান দেয়নি এখন পর্যন্ত তারা টান দেয়নি এখন এই বর্ষিতে যারা ধরা পড়ে গেছে সুতা কাদের হাতে সুতা তো ডক্টর মোহাম্মদ থিনুসের হাতে সুতা সেনাবাহিনীর হাতে সুতা মিডিয়ার হাতে সুতা দেশি বিদেশি গোয়েন্দাদের হাতে এইভাবে চলে গেল দু হাজার পঁচিশ সনের মার্চ মাস পর্যন্ত তখন বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব তারা তো বুঝে গেল যে বর্ষিতে তো তাদের লোকজন আটকে গেছে এখন এই বর্ষি থেকে এত মাস এদের বাঁচানোর সম্ভব নয় আর এদের গলা থেকে কানসা থেকে এই বর্ষি খোলাও সম্ভব নয় আর যারা ফেলেছে এবং যারা ধরেছে তারা এত রুই কাতলাকে ধরে ফেলেছে জালের মধ্যে তারাও এটা সারতে নারাজ বুঝেন ব্যাপারটা মনস্তাত্ত্বিক যুদ্ধটা কোথায় চলে গেছে এরপর দুই হাজার পঁচিশ সনের মার্চ থেকে শুরু হলো টানাটানি বড়শি টানাটানি সুতো টানাটানি এবং সেই সুতো টানা টানিতে সুতো টানা টানিতে একটি মৎস্য বর্ষি থেকে বেরোতে পারেনি বরং এটা আরও বেশি করে গিলেছে এবং সেখানে দেখা গেল যে রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধাগুলো রয়েছে শহর জনপদের যে খাদ্যগুলো রয়েছে তার বাইরে বড় বড় অভিজাত কর্পোরেট হাউস এস আলম বসুন্ধরা গ্রুপ যমুনা গ্রুপ তারপরে মেঘনা গ্রুপ সিটি গ্রুপ মানে এই যে তীর সয়াবিন তেল তারপরে এস আলম গ্রুপ থেকে শুরু করে শেখ হাসিনার যত গ্রুপ ছিল সেখানেও রুই ধরার জন্য সেখানে আদার ফেলে হয়েছে মাসাল্লা সবাই গিলেছে গিলার পরে এখন যেটা হলো যে এই ওরা তো গিলে গেছে কারণ যে কাজটা করতে হবে সেটা হলো যে বর্ষির যে সুতার যে মাথাটা সেই মাথাটা এখন যাদের হাতে আছে বর্ষির সিপিটা যাদের হাতে আছে তাদের কাছ থেকে বর্ষির সিপিটা নিজেদের হাতে নেওয়ার জন্য বিএনপির নেতৃত্ব চেষ্টা শুরু করে দিল মার্চ মাস থেকে এবং সেই চেষ্টা এখন পর্যন্ত অব্যাহত রয়েছে কিন্তু কোনো সফলতা নেই ওইদিকে যাদের গলায় বসে আটকে গেছে তারা ঘোরাফেরা করছে বসি যাদের হাতে আছে সিপ যাদের হাতে আছে তারা তাদের শক্তি বাড়াচ্ছে আর এই শিব টানার জন্য তারা প্রথমে হুমকি ধামকি আন্দোলন লড়াই সংগ্রাম কূটনীতি তারপরে কূটনীতির পরে তারা দেখে বলা হয় পারস্পরিক সমঝোতা পর্দার আড়ালে পর্দার বাইরে বিভিন্ন বৈঠকে দেশে বিদেশে প্রাণান্ত চেষ্টা করলো কিন্তু ঘোড়ার ডিম কিছুই হলো না এখন আগের মতোই আছে এবং পরিস্থিতি আরও খারাপ হয়ে গেছে ফলে এই যে সারা বাংলাদেশে যে সকল রুই কাতলার মুখে আদার যুক্ত মানে খাদ্য যুক্ত না আবার বের করলে যে অনেক মাছ বাঁচবে তার কোনো নিশ্চয়তা নেই ফলে এখন কি হচ্ছে ঘোরাফেরা হচ্ছে বিভিন্ন জায়গাতে যে আশ্বাস দিচ্ছে যে যে কথা বলছে তার পিছনেই ছুটছে দেশে এত কাজ বাদ দিয়ে এখন বিএনপির নেতারা আমি দেখলাম যে গত দশ মাসে কতবার কত গ্রুপ যে চীন দেশে গেছে এরা যে কেন গেছে কি জন্য গেছে এটা আমি আমি বুঝি না আই ক্যানট আন্ডারস্ট্যান্ড দু হাজার নয় সন থেকে আওয়ামী লীগের যে কূটনীতি আওয়ামী লীগের যে বৈদেশিক নীতি তার সঙ্গে আমি সম্পৃক্ত ছিলাম একদম চৌদ্দ সন পর্যন্ত দে আর ডিপ্লোমাসি উইথ দিল্লি দেখার সুযোগ হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা ছিলেন সবাইই কাছে থেকে দেখেছি তো সেখানে আসলে এই যে এর সাথে সম্পর্ক রয়ের সাথে সম্পর্ক এইগুলো রেখে আওয়ামী লীগের কোনো লোকের দুই পয়সার উপকার হয়েছে আমি এটা দেখিনি আবার এই যে বিএনপি যারা লোকজন মূলত চীনের সাথে যে সম্পর্ক দুটো ধারায় চীনা কমিউনিস্ট পার্টির সাথে একটা সম্পর্ক এটা সরাসরি বিএনপির সাথে একটা রিলেশন আছে বা অন্যান্য দল জামাতের সাথেও আছে আওয়ামী লীগের সাথেও আছে আমি যদি বিখ্যাত সৈয়দ আবুল হোসেনের যে একটা দৌড়ের গল্প বলেছিলাম ওটা চীন দেশে হয়েছিল এবং তখনও যখন বিএনপি ক্ষমতায় তখন শেখ হাসিনাকে বেশ কয়েকবার কিন্তু চীনের কমিউনিস্ট পার্টি দাওয়াত করে নিয়েছে এবং সেখানে সাবির হোসেন চৌধুরী ওবায়দুল কাদের থেকে শুরু করে এরকম পর্যায়ের লোকজন বারে বারে ঘন ঘন চীন দেশে গিয়েছে আওয়ামী দুই পাশের উপকার হয়নি বরং এই চীন গিয়ে এবং চীনের শির সাথে বৈঠক করতে গিয়ে তো শেখ হাসিনার পতনটা হয়ে গেল তো যাই হোক এই শেখ হাসিনার জামানাতে একটা টিম ছিল বারবার চীনে যেত এবং সেখানে সেই টিমের নেতৃত্ব দিতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী তো এটা আমি যেহেতু আলতাফ হোসেন চৌধুরী সাহেব আমার এলাকার লোক কুটোখালি জেলার নেতা কেন্দ্রীয় নেতা আমার সাথে ব্যক্তিগত সম্পর্ক ভালো ফলে এই যে এই বৈঠকের সমস্ত হালনাগাদ খবর আমার কাছে থাকবে এটাই স্বাভাবিক আর যেহেতু আমি আওয়ামী লীগে থাকা অবস্থায় চীনের তিনটি বিষয় আমার দেখার সুযোগ হয়ে গেছে একটা হলো ব্যক্তি পর্যায়ে যেমন আবুল হোসেন বা অন্যান্য যারা ছিলেন তাদের সাথে ব্যক্তি পর্যায়ে চীনের ব্যবসায়িক মহলে যে সম্পর্ক সেটা আমি দেখেছি রাষ্ট্রীয় পর্যায়ে চীনের সম্পর্ক মানে স্টেট টু স্টেট এটা দেখেছি আর দল হিসেবে আওয়ামী লীগের সঙ্গে চীনের সম্পর্ক সেটা দেখেছি তো সেম জিনিসটি তো বিএনপির ক্ষেত্রে বা জামাতের ক্ষেত্রে ঘটবে তো সেখানে কোনো বেনিফিট আছে বলে আমার কাছে জানা নাই কিছুই করতে পারবে না চীন করবে না সম্ভব না এটা এখানে রাষ্ট্র ক্ষমতা আসতে হলে নিজের দম দিয়ে আসতে হবে নিজের শক্তি দিয়ে আসতে হবে কিন্তু এখন এই সময়টাতে দেখলাম যে খুব ঘন ঘন চীন যাত্রা হচ্ছে জহিরুদ্দিন সপন সাহেব কয়েকদিন গালতাব চৌধুরী সাহেব ঘুরে আসলেন বিরাট একটা টিম নিয়ে এরপর জহিরুদ্দিন সাহেব সপন সাহেব দুই দফা তিন দফা তিনি ঘুরে আসলেন আবার যে এখন তারপরে আবার একটা গ্রুপ গেল সেই যুবকদের একটা গ্রুপ সেখানে মানে যুব দলের একটা বিরাট গ্রুপ গেল আবার এখন দেখা গেল ফুকুল ইসলাম সাহেব আলমগীর নেতৃত্বে বিরাট একটা গ্রুপ সেখানে গেছেন তো এটা দেখে আমার কাছে একবার মনে যে আমি এখন সদরপুর সর্বদ্রসন এই এলাকাতে নমিনেশনের জন্য তৃণমূলে কাজ করছি তো ওখানে বিএনপির এমপি ছিলেন আকমাল ইবনি ইসুফ কামাল ইবনীসুফের ছোট ভাই তো কামাল ভাই আমাদের আত্মীয় দুঃসম্পর্কে আত্মীয় তিনি একটু তুতলাই তুতলাই কথা বলতেন পরিবারের মূল্য অসম্ভব রকম ভালো মানুষ আর আকমাল ভাই মানে যিনি আকমালে তিনিও ভালো মানুষ তবে এতটা হিসেবই না মানে তাদের যত রাজনৈতিক যা কিছু আছে মূলত ওই কামাল ভাইয়ের কারণে আবার পুরো পরিবারটাকে একত্র রেখেছিলেন সাব্বির ভাই সাব্বির যিনি হকি খেলতেন যাই হোক এখন আমরা ওখানে মানে এমনভাবে কাজ করছি তৃণমূলে কাজ করছি আওয়ামী লীগের যারা লোকজন সেখানে আসলে বিএনপির কোনো নাম গন্ধ নেই তো একবার আমি সার্কিট হাউজে মানে সরি সদরপুর যেটা গেছি তারপরে সার্কিট হাউজে ছিলাম তো কামাল ভাই সব খোঁজ খবর রাখে যে রনি এখানে খুব কাজকর্ম করতেছে তো দিনই একবার একটা খুব বড় ওখানে সমাবেশ করলাম সদরপুরে জলভদর্ষণে এটা ওনার কানে গেল তো ওনার কাছে মনে হলো যে বিএনপি তো এরকমভাবে কাউন্টার প্রোগ্রাম করা উচিত আদারওয়াইজ তো আগামীতে আকমল ইলেকশনই করতে পারবে না তো তিনি খুঁজছিলেন যে আকমল কোথায় তো লোকজন বলল যে সে তো বলে করতে গেছে তখন তিনি রাগ হয়ে গেলেন রাগ হয়ে তিনি বললেন ও কি মক্কাতে ইলেকশন করবে নাকি মক্কাতে ইলেকশন করবে নাকি ও মক্কা গেছে কেন এখন আমাদের যে বাংলাদেশ সে কামাল ভাইয়ের কথার মতন এখানে বিএনপির লোকদেরকে টেকনাফে যেতে হবে উখিয়া যেতে হবে কক্সবাজারে যেতে হবে চট্টগ্রামে যেতে হবে সিলেটে যেতে হবে ঢাকা শহরের কারণ বাজারে গাবতলির হাটে যা কিছু আছে এগুলো বন্ধ করতে হবে সন্ধ্যার পরে গুলশানের কোন কোন অফিসের সামনে হাজার হাজার গাড়ি শত শত গাড়ি থামে এবং হাজার হাজার কোটি টাকা লেনা দেনা হয় এগুলো বন্ধ করতে হবে আদারওয়াইজ তাদেরকে সেই কামালের মতো গিয়া চীনের সাংহাইত ইলেকশন করতে হবে গুয়াংজোতে ইলেকশন করতে হবে হ্যাংজোতে ইলেকশন করতে হবে বেইজিং ইলেকশন করতে হবে ঢাকাতে ইলেকশন করা লাগবে না এবং এই যে তারা যাচ্ছে ঘন ঘন সেখানে যাচ্ছে এতে করে স্পষ্টতই তাদের যে রাজনৈতিক যে দোম সেই দমটা যে কমে যাচ্ছে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং